আসসালামু আলাইকুম, Mr and Mrs Rahman cook হাউসে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করছি সকলেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডিমের হালুয়ার রেসিপি। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি আপনারা উপকৃত হবেন। আর প্রতিবারের মতো আবারও রিকোয়েস্ট করছি, আমার চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। প্রথমে আমি এখানে একটা বোলে 5টা ডিম এখানে নিয়েছি, আর বোলের মধ্যে সবগুলো ডিম আমি ভেঙে নিব। আর ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে হতে হবে, ফ্রিজে রেখে সঙ্গে সঙ্গে বের করে সে ডিম দিয়ে ডিমের হালুয়া করা যাবে না। আর ডিমগুলো খুব ভালোভাবে আমি একটা হ্যান্ড বিটার দিয়ে বিট করে নিব। তো বিট করা হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে আমি এখানে 1 কাপ চিনি এখানে অ্যাড করে দিলাম। আপনারা যদি একটু বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে এখান থেকে বাড়িয়ে কমিয়ে আপনারা চিনি এখানে অ্যাড করতে পারেন। তো চিনিটা দেওয়ার পর খুব ভালোভাবে ডিমের অংশের সাথে আমি খুব ভালোভাবে এটা মিক্সড করে নিব। তো মিক্সড করা হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে আমি 1 কাপের একটু বেশি, মানে 1.5 কাপের মতো আমি এখানে লিকুইড দুধ এখানে অ্যাড করে দিলাম। আর দুধটা অবশ্যই রুম টেম্পারেচার হতে হবে, ইনস্ট্যান্ট ফ্রিজ থেকে বের করে সেই দুধ এখানে দেওয়া যাবে না। তো দুধটা দেওয়ার পর আমি খুব ভালোভাবে মিক্সড করে নিব। আর মিক্স করা হয়ে গেছে। আর এখন আমি এখানে হাফ চামচের মতো এখানে জর্দার কালার আমি এখানে অ্যাড করে দিলাম। আপনারা ইচ্ছা করলে রেড ফুড কালারও এখানে অ্যাড করতে পারেন বা অরেঞ্জ ফুড কালারও অ্যাড করতে পারেন, কিন্তু আমার ওপিনিয়ন হবে যে অবশ্যই আপনার জর্দার কালারটা এখানে অ্যাড করে দিবেন। আর আমি একটা ফ্রাই প্যানে এখানে আমি 1.5 টেবিল চামচের মতো এখানে ঘি আমি এখানে দিয়ে দিলাম। আর ঘিটা গরম হয়ে গেছে। আর এখানে আমি একটি তেজপাতা, দুটো সাদা এলাচ আর দুটো দারচিনি আমি এখানে দিয়ে দিয়েছি। আর ঘির ভেতরে খুব ভালোভাবে এই মশলাটা ভেজে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত এর ভেতর থেকে খুব সুন্দর একটি অ্যারোমা না বের হয়ে আসে ততক্ষণ পর্যন্ত আমি এটা ভাজতে থাকবো। তো এক পর্যায়ে দেখছেন এটা ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর একটি ঘ্রাণও বের হয়ে এসেছে। আর আমি এখানে একটা স্ট্রেনারের মাধ্যমে যে আমি মিশ্রণটা রেডি করেছিলাম সেটা এখানে ছেঁকে নিতে হবে। ছেঁকে নিলে হবে কি, ভেতরে কিছু দানা দানা থাকে, সে দানা দানাটা এখানে ডিমের হালুয়ার ভেতরে যাবে না, আর ডিমের হালুয়াটা খেতে খুব ভালো হবে। আর ডিমের কিছু অংশ আছে সেটা আমি স্প্যাচুলার সাহায্যে ঠিক এভাবে বাকি অংশটা আমি ছেঁকে নেব। ছেঁকে নেওয়া হয়ে গেলে আমি একটা হ্যান্ড এখানে স্প্যাচুলার সাহায্যে আমি কিছুক্ষণ একটা নাড়বো, তারপর একটা হ্যান্ড মিক্স দিয়ে আমি এটা নাড়তেই থাকবো। আর চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম টু লো ফ্লেমে এটা রাখতে হবে, হাই ফ্লেমে রাখা যাবে না, তাহলে হালুয়াটা পুড়ে যাবে। তো কন্টিনিউয়াসলি আমি এটা হ্যান্ড বিটারটা নাড়তেই থাকবো।
তো নাড়া হয়ে যাওয়ার পর দেখবে এটা থকথকে ভাব চলে এসেছে। আর এখানে আমি 1/3 কাপ গুঁড়ো দুধ এখানে আমি অ্যাড করে দিলাম। গুঁড়ো দুধটা দেওয়ার পর খুব ভালোভাবে হালুয়ার সাথে মিক্সড করে নিতে হবে। আর পানি শুকিয়ে যাওয়ার পর্যন্ত আমাকে ওয়েট করতে হবে। তাও দেখতেই পাচ্ছেন কিছু পরিমাণ পানি এখানে আছে। তো আমি আর 5 মিনিটের মতো এখানে জাল করব। আর ঠিক এ পর্যায়ে আমি হাফ টেবিল চামচের মতো ঘি এখানে অ্যাড করে দিলাম। তো পুরোপুরিভাবে হয়ে গেছে। এখানে আমি 7-8টি কাঠবাদাম নিয়েছি কুচি করে, আর আমি এখানে অ্যাড করে দিব এখানে কিশমিশ। তো আশা করছি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম।